জার্সি মাঠ সব কিছু উন্মুক্ত না করে প্লেয়ার খেলোয়াড় না করে কেউ কেউ মাইকে ঘোষণা দিচ্ছিল খেলা হবে আস্তে কেউ কেউ মাইকে ঘোষণা দিচ্ছিল খেলা হবে কথা বলেন ঠিক না ব্যাটিক ভাই আমা মাঠ প্রস্তুত হয়েছে প্লেয়াররা জার্সি পরিধান করেছে মাইকিং হয়েছে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে তাদের খেলার জন্য প্লেয়ার যখন তৈয়ার হয়েছে জুলাইয়ের আগেই তারা লন্ডন উড়ান দিয়েছে আসতে বলেন ঠিক না বেডিক ভাইয়ের আমার আরেকটু আসতে বলেন ঠিক না বেডিক ভাইয়ের আমার কেউ কেউ হয়তো মন খুলে বা মনে মনে বলতে চায় আজকের উন্মুক্ত তাফসিরুল কোরআন মাহফিলে হুজুররা তাদের বিরুদ্ধে বলে না স্বাধীনতার পর থেকে আমরা সবুজ বাংলা দেখেছি তুমুকে পরিচালনা করেছে তুমুকে পরিচালনা করেছে যে যেভাবে পরিচালনা করেছেন হয়তো কারো স্বামী পরিচালনা করেছে হয়তো কারো স্ত্রী পরিচালনা করেছে হয়তো কারো বাবা পরিচালনা করেছে হয়তো পরিচালনা করে গোটা বাংলাদেশে আপনাদের ক্ষমতা দেখিয়ে দিয়েছেন এবারের ক্ষমতায় উলামাই কেরামকে বসিয়ে গোটা বাংলাদেশে ইসলামের বাংলাদেশ দেখতে চাই কথা বলেন ঠিক না কেউ কেউ আল্লামা মামুনুল হক সাহেবকে ডাক দিয়ে বলছিল নারায়ণগঞ্জের জমিনে পাঁচশো এক নম্বর রুমের টকনা দিয়ে তার উপরে অবৈধভাবে রসুল্লাহ সাল্লাসাল্লামের সৈনিক যারা তৈয়ার হয় রাহমানিয়া মাদ্রাসার মতো বিশাল বড় মাদ্রাসা যেখান থেকে ওলামাই কালাম তৈয়ার হন যেখান থেকে দিনের পাক্কা মুজাহিদ তৈয়ার হয় সেখানে সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিসের ব্যাপারে অপবাদ দিয়ে তার হালাল স্ত্রীকে তার প্রেমিকা বানানো হয়েছে কথা বলেন ঠিক না বেডে ঘুমায় ঘুমায় বলেন ঠিক না বেডে ভাইয়ের আমার এরপরে প্লেয়ার রেডি রেফারি রেডি রেডি সব কিছু রেডি এখন বাসিতে ভু দিবে তিনারা আগেই আকাশ পথে উড়াল দিয়া চইলে গেছে কতক্ষণ ঠিক না বেঠে আরো ঠিক না বেঠিক ভাইরাম আমরা এই উন্মুক্ত তাফিরুল কোরআন মাহফিল থেকে জানা দিতে চাই গত সতেরো বছরে যারা আমাদের উপরে অত্যাচার করেছে শুধু এর পূর্বেও বছর করে ক্ষমতায় গিয়েছে আমাদের তাদেরই অত্যাচার হয়েছে ইসলামের উপর অত্যাচার হয়েছে ওলামাই ক্রামের উপর অত্যাচার হয়েছে ওলামাই ক্রামকে জেলখানায় বন্দি করা হয়েছে ওলামাই ক্রামকে খুন করা হয়েছে মাত্র সার ক্রামের টুপিকে কুকুরের মাথায় পরানো হয়েছে আমি আওয়ামী লীগ বুঝি না আমি বিএনপি বুঝি না আমি জামাত ইসলাম বুঝি না আমি জাতীয় পার্টি বুঝি না আমি ইসলাম আন্দোলন বুঝি না আমি অন্য খেলাফত বুঝি না আমি বাংলাদেশ ইসলাম আন্দোলন সহ যত আন্দোলনের নেতাকর্মী আছে কাউকে বুঝি না যারাই মুসলমানের বিরুদ্ধে গিয়েছে তারাই লাঞ্ছিত এবং অপমানিত হয়েছে কথা বলেন ঠিক না ম্যাডে আমার ভাইরা আমি স্পষ্ট ভাষায় ছোট্ট মানুষ বিশাল বড় বড় কথা বলবার জন্য আসি নাই আপনাদের এই মাঠে আজকের যেই উন্মুক্ত তাফসিরুল কুরআন মাহফিল হচ্ছে এই হেলিপেট মাঠে এই মাহফিলটা করার জন্য আপনারা মন খুলে বলবেন কত জায়গায় ধর্ণা দেওয়া হতো প্রথমে যাওয়া লাগতো ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান সাহেব বলতেন এই কাজ আমার হাতে নাই চেয়ারম্যান সাহেব যখন বলতেন এই কাজ আমার হাতে নাই আশা লাগতো থানায় থানা বলতেন পাটগারামারা আপনাদের সারাদিন লাগুক আসতে আবার সারাদিন লাগুক যত ঘন্টাই লাগুক না কেন আপনাকে ডিসি সাহেবের কাছ থেকে অনুমোদন আনতে হবে আরে আমি তো বলতে চাই কোরআনের তফসির হবে কোরআনের ব্যাখ্যা হবে কোরআনের তরজমা হবে কোরআনের তেলবাদ হবে কোরআনুল কারিমকে নিয়ে গোটা ইসলামিক মজলিশে আলাপ আলোচনা হবে আমরা তো কোনো হিন্দুকে ডাকি না আমরা তো কোনো বৌদ্ধকে ডাকি না আমরা তো কোনো ইস্তানকে ডাকি না আমরা তো কোনো ইহুদিকে ডাকি না আমরা তো কোনো মাদুসিকে ডাকি না আমরা তো কোনো মুশ্রেককে ডাকি না আমাদের মাইকিন হয় তো হিদি মুসলিম জনতা আমাদের মাইকিন হয় তো হিদি মুসলিম জনতা তো হিদি মুসলিম জনতা এক হয়ে যায় আর তাদের মাঝে কোরআনের কথা বলা হয় হাদিসের কথা বলা হয় এই জন্য ডিসি সাহেবের কাছ থেকে আমাদের অনুমোদন আনতে হয় আরে কিসের অনুমোদন আমাদের তো অনুমোদন দিয়েছেন এক আল্লাহ তারা কথা বলেন ঠিক না বেডিক ভাইয়ের হবে আর একটু আসতে ঠিক না বেডে হ্যাঁ আবার কেউ কেউ ক্ষমতা পাওয়ার জন্য ধ্যানে বৈশা গেছে কথা গান ঠিক না বেডে ধ্যানে বৈশা গেছে ধ্যান কইরা কইরা আবার ভন্ডদের মতো গান কাওয়াও শুরু কইরা দিছে নিশিরাইতে কারবাসি বাজে এই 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 নিশিরাইতে বাজে বাসি বাজে আমার কুত্তা সাবাবার পুটকিতলাতি শিখাই তো রে আল্লাহ নিশি রাইতে কারবাশি বাজে আজকের এই মাহফিল থেকে তোমার নিশি বাশি বাজাও মাজারে আমার সরল মনা আমার তৌহিদি মুসলিমদেরকে নিয়া তোমার কবরে সেজদা দেওয়াও আমরা মাজারের বিরুদ্ধে নই আমরা কবরের বিরুদ্ধে নই আমরা কোনো অলি আউলিয়া কুতুব গাউসের বিরুদ্ধে নই আমরা ওই সমস্ত ভণ্ডদের বিরুদ্ধে তারা নিষে নাইতে বাসি বাজায় গাঁজা খাওয়ায় মদ খায় আরেক বাড়ির নারীদেরকে নিয়ে পলঙ্গ পলায় মেতে ওঠে কথা বলেন ঠিক ভাই রাখে হায় রে হায় রে হায় দুঃখে পরাঞ্জায় ইন্ডিয়ার হাওয়ালাই গেছে বাংলাদেশের গায় হায় রে হায় রে হায় দুঃখে পরাঞ্জায় পশ্চিমা হাওয়া লাই গেছে মুসলমানের গায় হিন্দু কিনা মুসলমান তা না বড় দায় হিন্দু কি না মুসলমান তা না বড় দায় হায় রে হায় রে হায় দুঃখে পরাঞ্জায় ইন্ডিয়ার হাওয়ালাই গেছে বাংলাদেশের গায় হায় রে হায় রে হায় দুঃখে পরান যায় পশ্চিমা হাওয়া গেছে বাংলাদেশের গায় আর কালী পূজায় দুর্গা পূজায় মুসলমানের ভিড় খুদার জমিন হয়েছে যেন শয়তানের কিনি কালী পূজায় দুর্গা দুর্গা মুসলমানের ভিড় খুদার জমিন হয়েছে জানো নাস্তিকের কিনির মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায় মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায় সিঁদুর মেখে প্রণাম করে মালায়ুনের পায় হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায় ইন্ডিয়ার হাওয়ালাই গেছে বাংলাদেশের গায় হায় রে হায় রে হায় দুঃখে পরাণ যায় পশ্চিমা হাওয়ালাই গেছে দেশটা দেখো ভরে গেছে টিভি সিনেমাতে রাহা জানি চলে দিনে রাতে কথা বলেন ঠিক না বেডে যখন দেখলো পাঁচ আগস্ট আমার সোনার দেশের সোনার ছেলেরা স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা প্রাইমারি লেভেল থেকে ছোট্ট ছোট্ট বাচ্চারা রাস্তায় ঘাটে মাঠে নেমে এসেছে এবং তাদেরকে দেশ থেকে পালাইতে বাধ্য করেছে তারা চলে গিয়েছে গোটা দেশ খালি হয়েছে ইতিহাস কোথাও আমরা দেখি নাই কোন দেশের পার্লামেন্টে দেখি নাই একবারে তিনশো জন পালায় যায় একবারে ছয় হাজার যায় একবারে প্রধান উপদেষ্টা থেকে নিয়ে তাদের যেই উপদেষ্টা ছিল সব কিছু উড়াল দিয়ে চলে যায় আমরা দেখি নাই কথা বলেন ঠিক না বেডি এরপরে যখন দেখলো মাঠ ফাঁকা কেউ নাই তাদের এই স্বাধীনতাকে ব্যাহত করার জন্য আমার বাংলার দামাল ছেলেদের স্বাধীনতাকে তারা কুণ্ঠিত করার জন্য গুলণ্ঠিত করার জন্য তারা ডাকাতের বেশে বিভিন্ন পাড়া মহল্লায় ঢুকে গেল কথা বলেন ঠিক না ব্যাঠে এরপরে আমার ছেলেরা আমার ভাইয়েরা তাদেরকে ধরে ধরে সোনার বাংলার গান গাওয়া কতক্ষণ ঠিক না আবারও যদি কেউ আনসারের বেশে হোক ডাকাতের বেশি হোক সৈরাচারের বেশে হোক যে যেভাবেই আসুক আমার এই বাংলাদেশের ওলামাই ক্রমের ইসলামের জনতার টুপি চেপে ধরতে চায় ইসলামকে কোনো কথা বলতে চায় আমি কোন দল বুঝি না কোনো মত বুঝি না আমার এই তৌহদি মুসলিম জনতা জেগে আল্লাহ